তোমাদের সকলকে রিয়ান ওয়াইফাই স্টাডিতে পুনরায় স্বাগত। এবারের বিষয়ে যে ভিডিওটি হচ্ছে সেটা হচ্ছে মিসলেনিয়াস যে সামনে যে পরীক্ষা রয়েছে মেন পরীক্ষা, তো সেখানে দেখো বাংলা ব্যাকরণের পাঠ রয়েছে। তো বাংলা ব্যাকরণের একটি পাঠ রয়েছে এক কথায় প্রকাশ। তো আমরা এই এক কথায় প্রকাশ নিয়ে প্রায় এক হাজারটি এক কথায় প্রকাশ যে ভিডিওটি দেওয়া থাকবে, তো এটা হচ্ছে প্রথম পার্ট, এখানে তিরিশটি রয়েছে। এর পরের বিষয়ে যে পরের পার্টে আরও অন্যান্য আরও যে বাকি যে এক কথা প্রকাশ হয়েছে সেই সব এক কথা প্রকাশ নিয়ে ভিডিওটি নিয়ে আসবো। সম্ভবত আমিও মিসলেনিয়াসের মেন পরীক্ষায় বসতে যাচ্ছি, তো চলো আমরা একসাথে আমরা মিসলেনিয়াসের মেন পরীক্ষায় প্রিপারেশান নিচ্ছি। তো চলো এবার আমরা শুরু করি। এখানে দেখো এক কথায় প্রথম নম্বর রয়েছে ছিন্ন বস্ত্র বাক্য। যে ছিন্ন বস্ত্র একে এক কথায় কি বলা হয়? এক কথায় বলা হয় চির বলা হয়। জজের বৃত্তি, জজের বৃত্তিকে কি বলা হয়? জজিয়াতি। জনবহুল স্থান, জনবহুল স্থানকে কি বলা হয়? জলবহুল স্থান, জলবহুল স্থানকে বলা হয় অনুপ বা জলা। এখানে আমি জনবহুল বলছিলাম, এটা হচ্ছে জলবহুল স্থান। জানা উচিত, একে এক কথা হবে গেয়। তরার সঙ্গে বর্তমান সত্তর। তারপরে দেখো তরার গমন করে যে তুরক। এখানে দেখো এখানে এই তরার বানান আর আগের যে তরার বানান এর সঙ্গে বানানটি এক থাকলেও এর সম্পূর্ণ মানেটা আলাদা। আগে দেখো তরার বানান হচ্ছে সত্তর আর এখানে তরার বানান হচ্ছে তুরক। তৃণাদির গুচ্ছ স্তন্য, তৃণাদির গুচ্ছ স্তন্য। তরল অথচ গাঢ়, এটা হবে সান্দ্র এক কথায়। তোপের ধ্বনি এক কথায় হবে গুরুম। তস্করের কাজ তস্কর্য। তারপরে দেখো তোমার মতো তাদৃশ, তার মতো তাদৃশ। এখানে বানানের দেখো একটু ভের হেরফের রয়েছে। তোমার মতো বানানটি কি আছে দেখো তয়ে বয়ে আকার দয়রি তালিবস্য, আর এখানে তার মতো এটার বানান রয়েছে তা দৃশ্য, তা দৃশ, তে আকার দয়রি তালিবস্য তা দৃশ। তো এখানে দেখো বানানের একটু তফাৎ রয়েছে তোমার মতো এবং তার মতোর মধ্যে। তনুর ভাব তনিমা, থেমে থেমে চলার যে ভঙ্গি ঠমক। দাম উদরে যাহার দামোদর।
দেবতা থেকে উৎপন্ন বা দৈবজাত, আধি বৈদিক। দশরথী যুদ্ধ, দ্বৈরথ। প্রতিবিধান করার ইচ্ছা, প্রতিবিধিৎসা, প্রতিবিধিৎসা। পাখির ডানা ঝাপটা, পাকষাট। পায়ে হেঁটে যে গমন করে না, পন্নগ। পায়ে যে হাঁটে, পায়ে হাঁটে, পদব্রজে বা পদব্রজ। ফিকা কমলা রং, বাসন্তী। পুরুষের কর্ণভূষণ, বীর বলি। পূর্ণিমার চাঁদ, রাকা। প্রভাতের নবোদিত সূর্য, বার্লাক। বসন আলগা যার, অসংবৃত্ত। বীজ বপনের উপযুক্ত সময়, জো। জেলা বেলা ভূমিকে অতিক্রম, উদ্বেল। বিশেষভাবে দর্শন, বীক্ষণ। ভোরে গাওয়ার উপযুক্ত গান, ভৈরাল। তো এখান থেকে এক কথায় প্রকাশ প্রথম পার্ট তিরিশটি এখানেই শেষ হলো। তো তোমরা খাতায় নোট করে নিতে পারো কিংবা ভিডিওটি একবার দুবার দেখে নিতে পারো এবং ভিডিও সেভ করে রাখবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখবে যারা মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষাতে বা অন্যান্য বিষয়ে যে বিশেষ করে এবং যে প্রাইমারি tet রয়েছে, যে টেটে যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে ভিডিও শেয়ার করবে এবং যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরপরের ভিডিওগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।